নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমার পিছনে যে জমিগুলো দেখছেন, এখানকার আমার সামনাসামনি যে জমিগুলো রয়েছে এগুলো হচ্ছে উঁচু জমি এবং দূরে যে জমিগুলো দেখা যাচ্ছে সেগুলো সাধারণত আমাদের এখানে নিচু জমি বা আমরা দোলা জমি বলে থাকি। তো আর কিছুদিনের মধ্যেই আমাদের এই যে উঁচু জমিগুলোতে কিন্তু আলু চাষের কিন্তু হিড়িক পড়ে যাবে, অর্থাৎ আলু রোপণের কিন্তু কাজ শুরু হয়ে যাবে। দু মোটামুটি দু চার দিনের মধ্যে এগুলো ধান কাটা শুরু হয়ে যাবে এবং আলু চাষ কিন্তু খুব সুন্দরভাবে এখানে হয়ে থাকে। তো এই আলু চাষ করতে গিয়ে অনেকেই কিন্তু প্রতি বছর অনেক সমস্যার সম্মুখীন হন। তো এগুলো যদি আমরা শুরু থেকেই যদি এগুলো যদি আমরা নির্মূল করতে পারি বা শুরু থেকেই যদি আলুর ভালো ফলন পেতে গেলে আমাদের যে কাজগুলি অবশ্যই করতে হবে সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আমাকে হোয়াটসঅ্যাপে বা পার্সোনালি অনেকেই এস এম এস করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে এস এম এস করেছে যে দাদা আলু চাষের a-z একটা ভিডিও তৈরি করুন। তো a-z তো আর একসাথে একটা ভিডিওতে এতগুলো দেওয়া সম্ভব নয়। মোটামুটি আমি প্রথম ধাপের আপনারা জমি কিভাবে তৈরি করবেন, এই সময় কি আবার অনেকে বলছেন দাদা নতুন করে আলু বীজ বপন করার আগে কি নতুন করে আমরা শোধন করব, বা শোধন করার সুবিধা অসুবিধা, বা কতদিন জমি ফেলে রাখতে হবে, এছাড়াও আলু রোপণ করার সময় আলুকে কিভাবে আপনারা কাটবেন, কাটার পাশাপাশি আপনারা বীজ কিভাবে শোধন করবেন এবং সর্বোপরি কি কি সার ব্যবস্থাপনা আপনারা নেবেন যাতে আলুর কিন্তু গ্রোথ খুব ভালো আসবে শুরুর থেকেই। তো বিস্তারিত এই নিয়েই আজকে আমি আলোচনা করব। বন্ধুরা, আপনারা নতুন যারা দর্শক দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। মোটামুটি আজকে আমি আলু চাষের একদম শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি প্রথম ধাপের যে কাজগুলো আমরা করব সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, শুরু করতে যাচ্ছি আলু চাষের রোপণ পদ্ধতি পর্যন্ত কি কি কাজগুলো আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে করতে হবে, তো আপনারা বিস্তারিত দেখতে থাকুন। বিশেষ করে যারা নতুন চাষিরা রয়েছেন তাদের কিন্তু এই ভিডিওটি খুব উপকারে আসবে। তো বন্ধুরা, সর্বপ্রথম আসি জলবায়ু, অর্থাৎ এই জলবায়ু বলতে কোন সময়টা আলু করলে আমাদের সবথেকে আমরা ভালো কাঙ্ক্ষিত ফলন পেতে পারি। মোটামুটি আমাদের ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে চাষি বন্ধুরা দেখছেন, মোটামুটি আমাদের এদিকে যখন নভেম্বর মাস চলে আসবে, অর্থাৎ নভেম্বর মাস পুরো মাসটাই কিন্তু আমরা আলু রোপণ করতে পারবো। কেননা এই সময় পনেরো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকে এবং এই তাপমাত্রাটা আলু চাষের জন্য কিন্তু খুবই উপযুক্ত। তো এই মাসের মধ্যে আমরা আলু চাষ আলু রোপণটা শেষ করব।
তারপর যদি আমরা পরবর্তী ডিসেম্বর মাসে চলে যাই তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু এর ফলনটা কিন্তু কমে যেতে থাকবে। এবার আসি জমি নির্বাচন। আলু চাষ সাধারণত সব ধরনের জমিতেই হয়ে থাকে, অর্থাৎ সব ধরনের মাটিতেই হয়ে থাকে কম বেশি। কিন্তু আমরা চেষ্টা করব সবসময় বেলে মাটি অথবা বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি। আমি আবার বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, বেলে দোআঁশ মাটি অথবা দোআঁশ মাটি, এই ধরনের মাটিতে যদি আমরা করি তাহলে কিন্তু সবথেকে ফলনটা বেশি আসবে। এবং জমি সবসময় উঁচু জমি বা মধ্য উঁচু জমি, এরকম জমিতে কিন্তু আমাদের আলু চাষটা করতে হবে। অনেকে নিচু জমিতেও করে থাকে, কিন্তু যে কোনো জমিতেই আপনারা করে থাকুন না কেন আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন নিকাশি ব্যবস্থা খুব ভালো মতো থাকে। অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগে কখনো যদি বৃষ্টির জল জমে যায় তাহলে সেক্ষেত্রে যেন আপনারা যেন জলটাকে খুব সুন্দরভাবে নালার মাধ্যমে বাইরে বের করে দিতে পারেন জমি থেকে, অথবা সেচ দেওয়ার ফলেও অনেক সময় কিন্তু জল বেশি হয়ে থাকে, অতিরিক্ত জলটা যেন আপনারা বের করে দিতে পারেন, সেদিকে কিন্তু এরকম জমি আপনাদের কিন্তু সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা, এবার আসি আমি জমি তৈরি ও সার প্রয়োগ। আপনারা কি করবেন, প্রথম যখন চাষটা দেবেন জমিতে, সেই জমিতে যখন প্রথম চাষটা দেবেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন জমিতে লাঙলের যে ফাল রয়েছে, মেশিনের মধ্যে যে ফালটা থাকে সেই ফাল দিয়ে কিন্তু চাষ করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু বেশ গভীরভাবে কিন্তু চাষটা হবে পরবর্তী। আপনারা এইভাবে লাঙল দিয়ে, লাঙলের ফাল দিয়ে আপনারা চাষটা করে নেওয়ার মোটামুটি পাঁচ থেকে সাত দিন পরে কিন্তু পরের চাষগুলো দিতে পারবেন। তো প্রথম চাষ যখন লাঙলের ফাল দিয়ে দেবেন, এটা দেওয়ার পর তারপর আপনারা পরিমাণ মতো গোবর, অর্থাৎ পচা গোবর যেটা রয়েছে, ভরভরে শুকনো গোবর, সেই গোবরটা আপনারা কি করবেন, পুরো জমিতে ছড়িয়ে দেবেন। মোটামুটি ধরো ট্রলি, এক ট্রলি গোবর মোটামুটি আপনারা ছড়িয়ে দেবেন দেবেন এবং এর সাথে আপনারা কিন্তু এই গোবরের সাথে বা অল্প কিছু গোবরের সাথে মিক্স করে এই সময়েই কিন্তু প্রথম চাষের পর কিন্তু জিঙ্ক সালফেট যেটা রয়েছে সেটা দু কেজি হারে মিশিয়ে দেবেন। আমি যে সারের বিস্তারিত বর্ণনাগুলো দিচ্ছি এখানে, এগুলো কিন্তু আমি প্রত্যেকটা এক বিঘা তেত্রিশ শতকের হিসেবে কিন্তু বলছি। তো এগুলো আপনারা প্রথম ধাপেই ছিটে দেবেন যাতে পরবর্তী ফসফেটের সাথে কিন্তু এই জিঙ্ক সালফেট যেন বিক্রিয়া না করে, সে কারণে আমরা আগেই এই গোবরের সাথে দিতে পারি। যাদের গোবর নেই তারা বাজারে প্রচলিত বিভিন্ন ভালো ভালো কোম্পানির জৈব সার রয়েছে, আপনারা একটু দেখে মান যাচাই করে সেই ভালো কোম্পানির জৈব সারটা দেবেন। মিনিমাম চারশো থেকে পাঁচশো কেজি এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এবং এর এর সাথে যদি গোবর না থাকে আপনারা মোটামুটি তিরিশ থেকে চল্লিশ কিলো হারে সর্ষে খোল বা বাদাম খোলটা জমিতে সুন্দরভাবে ছিটিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এবার আরেকটা কথা আমি এর মাঝখানে বলে রাখি, তো এই যদি আপনারা হাতে যদি সময় থেকে থাকে আগে থেকে, তাহলে কিন্তু আপনারা জমি যদি আপনাদের শোধন না থাকে তাহলে কিন্তু শোধন করে নিতে পারেন।
বাংলাদেশের বন্ধুরা, আপনাদের আপনারা শতকে ডলচুন চার কেজি ইউজ করবেন। অন্তত এই জমি একবার শোধন করলে তিন বছর করতে হয় না। এবং ভারতে বিভিন্ন ধরনের বর্তমানে ভালো ভালো কোম্পানির কৃষিচুন বেরিয়েছে, সেগুলো মোটামুটি ছ থেকে সাত কেজি হারে দিলেই তেত্রিশ শতকে হয়ে যায়। এবং মোটামুটি এই দেওয়ার চার থেকে পাঁচ দিন পরেই কিন্তু আমাদের ভারতের যে চুনগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে পর চার থেকে পাঁচ দিন পরেই কিন্তু যে কোনো ফসল রোপণ করা যায়। যদি সময় থাকে তাহলেই আপনারা এটা করবেন, আর যদি না হয় তাহলে পরবর্তী আমি আরও আলাদা করে জমি শোধন করার বিভিন্ন ভিডিও দিয়ে থাকবো, সেগুলো আপনারা দেখে নেবেন। কেননা জমি শোধন করলে আপনাদের কিন্তু ফসলের রোগ বালাই কিন্তু কম আসবে। তো এবার যখন আমাদের জমি এভাবে আমরা গোবর সার এবং এর সাথে আমরা জিঙ্ক সালফেটটা মিশিয়ে দিয়ে রেখে দেবো, রেখে দেওয়ার পর যখন আমরা ফাইনাল চাষটা করব, ফাইনাল চাষটা করব তখন কিন্তু আমাদের কিছু সুন্দরভাবে কিন্তু সারের পরিমাণগুলো নির্ধারণ করতে হবে। বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং বাংলাদেশ সরকার যে সারের পরিমাণগুলো দিয়েছে আমি একটু বলে যাব, কিন্তু এর সাথেও কিন্তু আপনারা মূল সার হিসেবে এরা যা পরিমাণটা বলেছে আমি বলবো কাঙ্ক্ষিত ফলনের জন্য আপনারা প্রত্যেকটা সারের পরিমাণ শুধুমাত্র পাঁচ কেজি করে বেশি প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আবার বলছি, আমি কিন্তু এগুলো কিন্তু নিজে প্র্যাকটিক্যাল করি, তারপরেই বছরের পর বছর আপনাদের সঙ্গে কিন্তু তুলে ধরি। তো যদিও আপনাদের যদি মাটি পরীক্ষা করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, সেই অনুপাতে আপনারা সার প্রয়োগ করবেন। তবে আমি আনুমানিক একটা ডোজ বলে দিচ্ছি দুই দেশেরই। তো এবার যখন আপনারা ফাইনাল দুটো বা তিনটে চাষ একবারই করবেন, যাতে মাটি একদম ঝুরঝুরে হয়ে যায়, কোনো ধরনের ডেলা থাকে না, এবং সে এই শেষ চাষের আগে কিন্তু অবশ্যই এই সারগুলো আপনারা দেবেন, যাতে করে কিন্তু আমাদের ফসল আমরা খুব ভালোভাবে কিন্তু তুলতে পারবো জমি থেকে। এবং যে জিনিসগুলো দিতে বলবো সারের মূল সারের পাশাপাশি যে অনুখাদ্যগুলো দিতে বলবো, এগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দেবেন। তাহলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের গাছের চেহারা ভালো থাকবে, রোগবালাই কম আসবে, এবং গাছের চেহারা এবং রোগবালাই যদি কম আসে তাহলে কিন্তু আমাদের পরিমাণ মতো আমরা ফসলটা তুলতে পারবো ঘরে। তো এবার আসি মূল সারের ডোজ। আমি কিন্তু শুধুমাত্র যখন রোপণ করব তার আগে যে সারটা দিতে হবে সেটা বলছি, বাধাইয়ের জন্য আলাদা সার, সেটা পরের ভিডিওতে আমি বলবো। সরকারি নিয়ম অনুযায়ী আমাদের ভারতবর্ষের তেত্রিশ শতকে কিন্তু এখন যদি আমরা বিভিন্নভাবে ডোজটা করতে পারি, যেহেতু আমাদের এখানে একসঙ্গে অনেক সার তৈরি হয়, তো ইউরিয়া ইউরিয়া মোটামুটি কুড়ি কেজি যদি আমি আলাদা আলাদাভাবে দিই, সি এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট যেটা রয়েছে সেটা তেত্রিশ শতকের জন্য লাগবে একশো পঁচিশ কেজি। এটা আমি মূল সার যখন রোপণ হবে তার আগের সারের কথা বলছি, আবারও বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এম এ এমওপি বা লাল পটাশ, এই পটাশটা সরকারি মতে বলেছে ওরা এগারো কেজি। তো এই অনুপাতে আপনারা এই কাঁচা সারটা দিতে পারেন। আমি এটা ভাড়া পশ্চিমবঙ্গের কথা বলছি। অথবা আরেকভাবে আপনারা করতে পারেন, ইউরিয়া পনেরো কেজি, ডিএপি পঁয়তাল্লিশ কেজি এবং এমওপি এগারো কেজি। ইউরিয়া অর্থাৎ হচ্ছে নাইট্রোজেন যেটা আমাদের সেটা হচ্ছে পনেরো কেজি, ডিএপি আমরা পঁয়তাল্লিশ কেজি দেবো। এখানে ডাইঅ্যামোনিয়াম ফসফেট রয়েছে, মানে এটা হচ্ছে এসএসপির পরিবর্তে, এবং এর সাথে আমরা পটাশ দিতে পারি বারো কেজি। এবং যেহেতু এখানে আমাদের ইন মানে ভারতের এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেটে কিন্তু সালফার থেকে থাকে, তাই আগের ডোজে আমি আগের যে পার্টটা ছিল সেখানে আমি কিন্তু সালফারের কথা বলিনি, কিন্তু এবার বলছি যদি ডিএপি দিয়ে করেন তাহলে মোটামুটি আড়াই থেকে তিন কেজি সালফার আমরা তেত্রিশ শতকে দিয়ে দেবো। আরেকভাবে সার প্রয়োগ বা সারের হিসেব করা যেতে পারে, সেটা হচ্ছে ইউরিয়া পনেরো কেজি, দশ ছাব্বিশ ছাব্বিশ সরকারি মতে বলেছে ছ ছাব্বিশ কেজি। দশ ছাব্বিশ ছাব্বিশ কথার অর্থ হচ্ছে দশ পার্সেন্ট ইউরিয়া, ছাব্বিশ পার্সেন্ট হচ্ছে এখানে রয়েছে পটাশ এবং ছাব্বিশ পার্সেন্ট ফসফেট। এবং এর সাথে আবার এক্সট্রা করে অ্যাড করতে হবে হচ্ছে এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট পঁচাশি কেজি। এগুলো সবগুলোই আমাদের পশ্চিমবঙ্গের সরকারি মতে যে মাপ রয়েছে আলু চাষের সেটা আমি বলছি। আরেকভাবে করা যেতে পারে সেটা হচ্ছে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এটা আপনারা দেবেন আটচল্লিশ কেজি, এর সাথে ইউরিয়া ছ কেজি এবং এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট কুড়ি কেজি। তো এই যে অনুপাতগুলো বললাম, চারটা চারটা আলাদা আলাদাভাবে আমি যে বললাম, এই চারভাবে আমরা সার প্রয়োগ করতে পারি। কিন্তু আমি বলবো এই যে ডোজটার কথা বললাম এটার থেকে আপনারা প্রত্যেকটা সার পাঁচ কিলো করে বেশি প্রয়োগ করবেন। এটা আমাদের সরকারি হিসেবে দেওয়া রয়েছে। আমি বলবো এর থেকে পাঁচ কিলো করে সার আপনারা প্রত্যেকটা সার বেশি নেবেন, শুধুমাত্র এই সার অর্থাৎ ইউরিয়া, ফসফেট আর পটাশ, এই সার, অনুখাদ্যগুলো নয়। এবার বাংলাদেশের যে সরকারি যেটা পরিমাণ দেওয়া রয়েছে সারের, তার মধ্যে আপনারা ইউরিয়া ব্যবহার করবেন মূল জমিতে পনেরো কেজি এবং পটাশ ব্যবহার করবেন হচ্ছে মোটামুটি বারো কেজি। টিএসপি বা ডিএপি এই দুটো আপনারা ব্যবহার করবেন তিরিশ কেজি। এছাড়াও আপনাদের ওখানে আপনারা জিপসাম যেটা রয়েছে সেটা আপনারা সতেরো কেজি এবং দু দেশের জন্যই আমি বলবো জিঙ্ক দু কেজি, বোরন দু কেজি এবং আপনারা বাংলাদেশ থেকে যারা দেখছেন আপনাদের ওখানে ম্যাক্সার যেটা পাওয়া যায় সেটা আপনারা ব্যবহার করবেন দশ কেজি। তো এই হারে যদি এগুলো একসাথে সারগুলো মিশিয়ে কিন্তু আমরা কিন্তু জমিতে প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, আমি একটা কথা বলেছিলাম যে জিঙ্ক, এখানে যেটা দু কেজি আমি বললাম, এই জিঙ্কটা কিন্তু ফসফেটের সঙ্গে মেশাবেন না। জিঙ্কের বদলে জিঙ্ক সালফেট হিসেবে যেটা পাওয়া যায় সেটা আপনারা দু কেজি বা তিন কেজি হারে আগেই কিন্তু গোবরের সাথে মিশিয়ে দেবেন, তাহলে পরবর্তী আর এখন আর জিঙ্কটা একসাথে কিন্তু মেশাতে হবে না। এবং এর পাশাপাশি আমি কিছু কিছু অনুখাদ্যের কথা বলছি, যে অনুখাদ্যগুলো আমরা কিন্তু অবশ্যই যদি এই সারের পাশাপাশি জমিতে প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু আমরা আমরা ফলনের ফলন আর কি পেতে পারি। যার মধ্যে আমি প্রথমেই বলবো, যাদের বিশেষ করে গোবর নেই তারা আমাদের ভারতের, তারা ইউপিএল এর কপিও মিনিমাম চার থেকে পাঁচ কেজি হারে এক বিঘেতে প্রয়োগ করুন, অথবা আপনারা এর পাশাপাশি এটা যদি দিতে পারেন খুব ভালো হয়। এবং এর পাশাপাশি আপনারা কিন্তু সামুদ্রিক শৈবাল জাতীয় কিছু অনুখাদ্য রয়েছে, এবং এই অনুখাদ্যগুলোর মধ্যে যেমন রয়েছে বায়োভিটা দানাদার, এছাড়াও রয়েছে আপনারা এগুলো কিন্তু বায়োভিটা দানাদার যদি পান তিন তিন কেজি হারে ইউজ করবেন, অথবা ইফকোর সাগরিকা। তবে সাগরিকা অনেকে বলছেন যে সাগরিকা এতটাই পরিমাণে শক্ত যে মাটিতে মিশতে চায় না, অনেকটা সময় লাগে, কিন্তু অনেকে বলে থাকে যে পরের সিজনে গিয়ে কাজ করে, তো একটু শক্ত হতেই পারে, ধীরে ধীরে কাজ করবে, কোনো সমস্যা নেই। সাগরিকা নিতে পারেন তিন কেজি, অথবা ধনঞ্জয় গোল্ড যেটা রয়েছে সেটা নিতে পারেন তিন কেজি, অথবা আপনারা নিতে পারেন কিছু অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ কিছু অনুখাদ্য, এটা আপনারা দিলেন, সেটা সামুদ্রিক শৈবাল দানা রয়েছে। এবং এর সাথে আমি কিছু অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ কিছু খাবারের কথা বলছি, যার মধ্যে amino acid, humic acid, fulvic acid এগুলো রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে সবথেকে ভালো কাজ করে আমি দেখেছি বিভিন্ন ফসলে দিয়ে, একটা হচ্ছে নাসা গোল্ড, ট্রপিক্যাল অ্যাগ্রোর নাসা গোল্ড যদি পেয়ে থাকেন আপনারা দু থেকে তিন কেজি হারে এর সঙ্গে মিক্স করতে পারেন, অথবা ধানুকা কোম্পানির মাইকোর এটা আপনারা দিতে পারেন। কারণ এগুলো যখন আপনারা জমিতে দেবেন আপনাদের কিন্তু গাছ সুস্থ থাকবে, সবল থাকবে। বেশি পরিমাণে যেহেতু আলু একটি কন্দ জাতীয় উদ্ভিদ, তাই এগুলো কিন্তু কি করবে, শিকড় ছড়াতে বেশি সাহায্য করবে, শিকড়ে বেশি পরিমাণে গুটি আসবে এবং আলুর ফলন কিন্তু অনেক বেশি হবে। তো বন্ধুরা, আমি আবারও বলছি, সার আলাদা করে দেওয়ার পাশাপাশি আমাদের যে, আমি যে সামুদ্রিক শৈবাল জাতীয় কিছু দানাদার অনুখাদ্য এবং এর সাথে বিভিন্ন অ্যাসিড সমৃদ্ধ, অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে অনুখাদ্যগুলোর কথা বললাম, এগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা ক্যালসিয়াম মিনিমাম দেড় থেকে দু কেজি হারে আপনারা দেবেন এবং সালফার আমাদের ভারতে পশ্চিমবঙ্গ থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা সালফার মিনিমাম তিন কেজি কিন্তু দেবেন। আর বাংলাদেশে যেহেতু ওখানে আমি বলে দিয়েছিলাম ম্যাক্সার, ওখানে আপনারা সালফার পেয়ে যাবেন, তো এগুলো কিন্তু দেবেন। এবং হিউমিক অ্যাসিড সমৃদ্ধ যে অনুখাদ্যগুলো বলছিলাম এর আগে নাম, সেগুলো কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই করবেন চেষ্টা, তাহলে কিন্তু খুব ভালো হবে। এবং এই সারগুলো দেওয়ার একসঙ্গে মিক্স করে আপনারা দেবেন, শুধুমাত্র জিঙ্ক সালফেটটা আলাদা দেবেন। এবং এর সাথে আপনারা যেটা করবেন, কাঠের গুঁড়ো অথবা বালি অথবা ধানের গুঁড়ো, এগুলোর সাথে মোটামুটি ক্লোরোফাইরিফস এর সাথে সাইফারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক রয়েছে, যেমন বাংলাদেশে নাইট্রো নামে পাওয়া যায়, আমাদের ইন্ডিয়াতে হামলা পাওয়া যায়, তো এটা আপনারা মোটামুটি আড়াইশো এমএল, এটা মোটামুটি আড়াইশো এমএল আপনারা এক বিঘা জমির জন্য, অথবা বাইফেনথ্রিন টেন পার্সেন্ট এক বিঘা জমির জন্য আপনারা ধানের কুড়োর সাথে মিশিয়ে আপনারা তেত্রিশ শতকে এই সারের সঙ্গে সেটা আবার পরে মিশিয়ে একসাথে ছিটিয়ে দেবেন। তাহলে যে মাটিতে যে পোকামাকড়গুলো রয়েছে, আলুর কন্দ কেটে দিতে পারে, সেগুলো কিন্তু একদম নির্মূল হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা জমিটা প্রস্তুত করবেন। তো প্রস্তুত করার পর আমাদের তো অবশ্যই জমিতে আলুর বীজ যখন আমরা রোপণ করব, সেক্ষেত্রে কিছু কাজ আমাদের অবশ্যই করতে হবে। যে কাজগুলোর মধ্যে অন্যতম কাজ হচ্ছে বীজ সংগ্রহ আর হচ্ছে পরিচর্যা। তো বন্ধুরা, কোল্ড স্টোরেজ বা হিমঘর থেকে আলু বের করার পর যদি আপনারা রেখে থাকেন, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম আটচল্লিশ থেকে পঞ্চাশ প্রিহিটিং রুমে আপনারা আগে আলুটাকে রাখবেন এবং পরে বীজ যখন আলু বাড়িতে নিয়ে আসবেন, বীজ আলু, তার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা বস্তা খুলে ছড়িয়ে আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে এবং বাতাস চলাচল করে এমন ছায়াযুক্ত স্থানে কিন্তু রাখবেন। তো এবার আসি রাখবেন, এবার কতটা বীজ লাগতে পারে? মোটামুটি শতক প্রতি ছ কেজি থেকে সাড়ে ছ কেজি বীজে হয়ে যায়, তাহলে সেই হিসাবে বিঘা প্রতি আনুমানিক দুশো কেজি বীজ আমাদের লাগবে। তেত্রিশ শতকের কথা বলছি আমি। এবার আলু আমাদের আনা হয়ে গেল, এবার আমরা বীজ শোধন করব কিভাবে? তো মোটামুটি আলু বীজ আপনারা তিরিশ থেকে চল্লিশ গ্রাম, এখন কিছু নতুন নতুন আলু অনেক বড় সাইজের হয়ে থাকে, কিছু আলুর ওজন মোটামুটি সত্তর আশি একশো দেড়শো দুশো গ্রামও হয়ে থাকে বীজ। তো যেরকম আলুর সাইজ সেই হিসাবে আমাদের কিন্তু তার কাটিংটা করতে হবে। তো আমি প্রথমে আসি বীজ শোধন আমরা কখন করব, আগে করব না পরে করব, কাটার পর করব, কোনটা করলে ভালো রেজাল্ট আসবে। তো এরকম কিন্তু চিন্তাধারা কিন্তু মাথায় এসে থাকে। তো আমি বলবো যে আপনারা বীজটা শোধন কিন্তু আগে করবেন, কাটার পরে না, আগেই করবেন বীজটা শোধন। কেননা যদি অঙ্কুরিত হয়ে যায় আলু, অঙ্কুরিত যেন একদম বেশি না হয়ে যায়, আলুর কল বেরোনো অবস্থায় কিন্তু আলু রোপণ করতে হবে। তো আমি বন্ধুরা বলছি বীজ শোধন আগে বলি। বীজ শোধনের জন্য আপনারা যেটা করবেন, আপনারা আলুটা সুন্দরভাবে মেলে দিলেন, মেলে দেওয়ার পর আপনারা উপরে কিন্তু স্প্রে মেশিন দিয়ে বীজটাকে শোধন করবেন। সর্বপ্রথমে আসি কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যদি থেকে থাকে, এটা তিন গ্রাম একদম কম পয়সার মধ্যে। অনেকে তো বীজ মানে শোধনই করে না, কিন্তু অবশ্যই আপনারা শোধন করবেন বীজ, তাহলে কিন্তু অনেক রোগ বালাই রয়েছে যেগুলো কিন্তু ভিতর থেকে পচা টচা রোগগুলো সেগুলো কিন্তু নির্মূল হবে। তো এই কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনারা তিন গ্রাম হারে এটাকে পার লিটারে দিয়ে আপনারা স্প্রেটা করবেন। আলুগুলো স্প্রে করার সময় মনে রাখবেন ওপর পাশ একবার স্প্রে হয়ে গেলে আলুগুলোকে একবার ওলট পালট করে দিয়ে আবার সুন্দরভাবে স্প্রে করবেন। করার পর ঠান্ডা জায়গায় বাতাসে আবার বাতাসেতেই ঠান্ডা জায়গায় শুকোতে হবে। তো এবার কোন কোনগুলো ভালো হবে কার্বেন্ডাজিম বাদেও সেগুলো আমি বলছি। আমাদের পশ্চিমবঙ্গের জন্যে যেমন বায়ারের এমিস্টো প্রাইম খুব ভালো কাজ করে, আমি সাধারণত নিজে এটা ব্যবহার করি। হুম, একশো এম এল হলে মোটামুটি নশো থেকে হাজার কেজি আলু কিন্তু এটা কিন্তু মানে হয়ে যায় একশো এম এল দিয়েই। তো এটাকে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা বিএসএফ কোম্পানির সিস্টিভা ব্যবহার করতে পারেন। সিস্টিভাটাও মোটামুটি এক লিটার আপনারা যেটা করবেন এক লিটার নিয়ে এটাকে আগে এক লিটারের এটা সাধারণত হয়ে থাকে, এক লিটার থেকে আপনারা এক লিটার জলে মোটামুটি সরি এক লিটার জলে আপনারা মোটামুটি ছয় থেকে সাত এম এল দিতে পারবেন। এক লিটার জলে ছয় থেকে সাত এম এল দিয়ে আপনারা মিশ্রণটা তৈরি করলেন, তারপর সেটাকে আপনারা একশো থেকে একশো কুড়ি কেজি আলুতে আপনারা স্প্রে দিতে পারেন। এছাড়াও বাংলাদেশের বন্ধুরা আপনারা আপনাদের ওখানে কার্বো কার্বক্সিল এর সাথে থিরাম জাতীয় গ্রুপের যেগুলো ছত্রাকনাশক রয়েছে, যেমন আমি কয়েকটা নাম বলে দিচ্ছি, যেমন ম্যাভেক্স পঁচাত্তর, ভিটাফ্লো দুশো, এফ এফ, এসাভেক্স আশি ডাব্লিউপি, এগুলো দিয়ে কিন্তু আপনারা এগুলো মোটামুটি তিন গ্রাম হারে জলের মধ্যে মিশিয়ে কিন্তু আপনারা স্প্রেটা দিয়ে আলুটাকে ঠান্ডা বাতাসে আপনারা শুকিয়ে দেবেন। এবং বীজ শোধনের পর আপনারা কিন্তু অবশ্যই ছায়াযুক্ত স্থানেই রাখবেন যাতে হাওয়া চলাচল করে, এবং এমন জায়গায় রেখে দিবেন যাতে সেখানে সাধারণত সূর্যের আলো সরাসরি না পড়ে, এবং চট দিয়ে কিন্তু ঢেকে দেবেন। এবং আট মোটামুটি চার থেকে পাঁচ ইঞ্চির বেশি যেন উঁচু না হয় এই আলু ঢিপিটা, যেটা ঢিপিটা যেন চার থেকে পাঁচ ইঞ্চির বেশি কিন্তু না হয়, অর্থাৎ বেশি একটা আলুর উপর আরেকটা আলু উপর তার উপর তার উপর তার উপর এরকম ঢিপি করে কিন্তু রাখবেন না, চার থেকে পাঁচ ইঞ্চির বেশি যেন না থাকে।
এবং এবার আসছি আলু কাটবেন কিভাবে। তো বন্ধুরা, যে যন্ত্রটা দিয়ে আপনারা আলুটা কাটবেন, যে ঝুড়ি কাঁচি যেটা দিয়ে বা দা বটি যেটা দিয়ে আপনারা আলুটা কাটবেন না কেন, এটা অবশ্যই আপনারা কিন্তু শোধন করে নেবেন। একদম বিনা পয়সায় যদি শোধন করতে চান তাহলে একদম গ্যাসের আগুনে বা নর্মালভাবে আগুন জ্বেলে সেখানে আপনারা গরম করে নিতে পারেন, নেওয়ার পরে ভালো করে আপনারা মুছে নিতে পারেন। অথবা রাসায়নিকভাবে যদি আপনারা চান পটাশিয়াম পারম্যাঙ্গনেট দিয়ে আপনারা শোধন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। তো এবার আলু কাটবেন কি করে? যদি ছোট আলু হয় চল্লিশ থেকে পঞ্চাশ ষাট গ্রামের আলু, তাহলে আপনারা সেই সাইজের আলুকে দুটো ভাগে ভাগ করবেন। এবং যদি বড় আলু হয় সেক্ষেত্রে আপনারা সর্বোপরি চারটি ভাগে ভাগ করতে পারেন। একদম আলু কাটবেন কিন্তু লম্বভাবে, মাঝ বরাবর নয়, আলু সবসময় লম্বভাবে কাটতে হবে। এবং প্রত্যেকটা ফালিতে আপনারা লক্ষ্য করবেন যেন কমপক্ষে দুইটি করে আলুর চোখ বা কল থাকে। এবং যারা আগাম আলু রোপণ করবেন, আমি আর ভিডিওটা যদিও দেরি হয়ে গেল দিতে, যারা আগাম আলু রোপণ করবেন তারা গোটা আলুই রোপণ করার চেষ্টা করবেন। এবং কাটা আলু রোপণের চব্বিশ ঘন্টা আগে কেটে রাখবেন, অর্থাৎ আলু কেটে রাখার চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের কিন্তু জমিতে রোপণ করলে সব থেকে ভালো হয়, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে একটা হালকা আস্তরণ পড়বে এবং সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং অবশ্যই মনে রাখবেন যেটা আলুর চোখ থেকে যদি অঙ্কুরিত অবস্থায় হয় তাহলে কিন্তু রোপণ রোপণ করা যাবে না। এবার বন্ধুরা আসি রোপণ পদ্ধতি। রোপণ আপনারা কি করে করবেন? দাগ টেনেও করতে পারেন বা লাঙলের ফাল দিয়ে আপনারা বেশি করে একটু গর্ত করে টেনে গিয়েও কিন্তু আলুটাকে রোপণ করতে পারবেন। তো আলু লাগানোর ক্ষেত্রে সারির দূরত্ব আপনারা ষাট সেন্টিমিটার দেবেন, সারি থেকে সারির দূরত্ব ষাট সেন্টিমিটার এবং বীজ থেকে বীজের দূরত্ব পনেরো সেন্টিমিটার দেবেন। যারা গোটা আলু লাগাবেন তারা সারির দূরত্ব একই রাখবেন, শুধুমাত্র বীজের দূরত্বটা আপনারা, আমি যেমন এখন লাগালে পনেরো সেন্টিমিটারের কথা বলছিলাম, আপনারা সেখানে পঁচিশ সেন্টিমিটার দিলেই কিন্তু খুব ভালো হবে। তো এইভাবে করে আপনারা আলুটাকে আপনারা রোপণ করুন, আশা করি খুব ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপর কোনো যদি অসুবিধা মনে হয় আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ নাম্বার দিয়ে দিচ্ছি, এখানেও হোয়াটসঅ্যাপ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আলুর আসতে চলছে, আলুর সিডিল স্প্রে নিয়ে, তো আপনারা ভালো থাকবেন।